এই ফ্যানগুলো আমরা পাইকারি দামে দিচ্ছি, পাইকারি দামে দেবো কাস্টমারকে, কাস্টমার হাতে চলে যাবে পাইকারি দামে। এই ধোঁয়া কোথা থেকে বেরোচ্ছে দেখুন, ধোঁয়া বেরোচ্ছে, আবার বাতাসও দিচ্ছে, কত সুন্দর, সব ঠান্ডা ঠান্ডা, একেবারে এয়ারকুল তো এয়ারকুলের মতোই। মাত্র 2400 টাকায় আমরা ফাটাফাটি একটা এসি পাচ্ছেন। ভিউয়ার্স, আজকের যে আপনাদের জন্য যে ফ্যানগুলো নিয়ে আপনাদের সামনে ভিডিও করতেছি, সে ফ্যানগুলো মূলত কারেন্ট নাই এখন, তারপরেও আমরা ভিডিও করতেছি, কারেন্ট নাই, দেখুন কারেন্ট নাই, দিনের বেলা অথচ কারেন্ট নাই, তারপরেও আমরা দেখুন অনেক শীতল ঠান্ডা বাতাস নিয়ে ভিডিও করতেছি। সবগুলো রিচার্জেবল ফ্যান, আর এই গরমে আপনাদের জন্য সবগুলো উৎসর্গ, সবগুলো উৎসর্গ কম দামে, wholesale. দেখুন ভিউয়ার্স, আমাদের আজকে যে প্রোডাক্টগুলো আপনাদের জন্য আপনাদের সামনে ভিডিও করতেছি সেটা হলো wholesale price দিব সবগুলো প্রোডাক্টের। আপনারা আমাদের সাথে থাকুন, আর আকর্ষণীয় প্রাইসে আপনারা অবশ্যই পাবেন। আমরা সবসময় বলে থাকি যে wholesale বাজারের প্রাইসে আমাদের ফ্যান, গরমের ফ্যানগুলো পাবেন। তো আপনাদের জন্য যে ফ্যানগুলো এখন আছে সেগুলোর সম্বন্ধে আমি বলে দিচ্ছি সবগুলো ডিটেলস। আমাদের সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করে আমাদের ফ্যান আছে 4000 টাকা পর্যন্ত, 5000 টাকা পর্যন্ত, 5000 টাকা পর্যন্ত, এবং ব্যাকআপ সর্বনিম্ন 3 ঘন্টা থেকে শুরু করে আপনার 30 ঘন্টা পর্যন্ত। তো আমি প্রথমে এক এক করে আমাদের ফ্যানগুলো সম্বন্ধে আপনাদেরকে বলতেছি। দেখুন, এই যে এটা হলো এমআই এর সোলাব, এটা হলো F5। F5 ফ্যানটি আমরা দিচ্ছি মাত্র মাত্র 2600 টাকায় এবং 3 মাসের ওয়ারেন্টি সহকারে। 2600 টাকা মাত্র, 3 মাসের ওয়ারেন্টি সহকারে। খুবই ভালো একটি ফ্যান, 4000 মিলিয়ামের ব্যাটারি। দেন আমি আরো অন্য অন্য ফ্যানগুলো দেখাই। আর 300 টাকার ফ্যান যেগুলো বলছিলাম সেগুলো আপনার এক এক করে সবগুলো দেখাবো। তারপরে এই ফ্যানটি দেখুন, এই ফ্যানটি হলো জয় সুপারের ফ্যান, জয় সুপারের 2218। এরা অনেকেই দেখছি যে ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় হলো অনেক বুস্ট করতেছে এবং প্রাইসটা অনেক বেশি, এটা দেখে আমার খুবই কষ্ট লাগছে। আর এজন্যই আমাদের এই ফ্যানটির উপরে আরেকটা ভিডিও আসবে বাম্পার প্রাইসে, তো আপনারা অপেক্ষা করুন, অবশ্যই এটার উপরে একটা ভিডিও আমরা নিয়ে আসবো।
এবং পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, অবশ্যই বাংলাদেশ চ্যালেঞ্জে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি এবং সেটাতেও বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে। তো এই ফ্যানগুলো আমরা পাইকারি দামে দিচ্ছি, পাইকারি দামে দেবো কাস্টমারকে, কাস্টমার হাতে চলে যাবে পাইকারি দামে। দেন ভিউয়ার্স, আমি আরও একটি ফ্যানের বলি, এটা হলো আপনার jisulyf এর 8000 মিলিঅ্যাম্পের ব্যাটারি। এটা স্ট্যান্ড করতে পারবেন, শর্ট করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এটা jisulyf এর 13P, এটা মাত্র 4000 টাকা। এই এখনকার মোমেন্টে, অথবা আপনারা ফোন দিয়ে জানবেন, দাম কমতেও পারে, দাম বাড়তেও পারে, এটা পরিস্থিতি মোতাবেক আর কি হয়ে থাকে। তো দেন আমরা আরও ফ্যান দেখাই। এই ফ্যানটি জানেন যে আমরা গত বছরও প্রায় অনেক ফ্যান সেল করছি, 500 মতো। এই ফ্যানটি অনেক ভালো, বাতাসও যেমন, তারপরে আলো আছে, খুবই ভালো একটি ফ্যান। এই ফ্যানটি আমরা রাখতেছি মাত্র 1200 টাকা রাখতেছি। চাইলে আপনি ফ্যানের ব্যাটারিও চেঞ্জ করতে পারবেন, খুব সুন্দর সিস্টেম। প্রিয় ভিউয়ার্স, তারপরে আমরা আরও একটি ফ্যানের ছবি দেখাচ্ছি, বক্স দেখাচ্ছি। দেখুন, এই ফ্যানটি আমরা রাখতেছি, এটা মডেলটা হচ্ছে YS2127, YS2127। এটা কয়েকটা কালারের আছে। এই ফ্যানটি আমরা রাখতেছি মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা। দেন আমাদের বিশেষ আকর্ষণ যেটা, সেটা একটু দেখুন। এটা হলো যে এই ধোঁয়া কোত্থেকে বেরোচ্ছে দেখুন, ধোঁয়া বেরোচ্ছে, আবার বাতাসও দিচ্ছে, কত সুন্দর, সব ঠান্ডা ঠান্ডা, একেবারে এয়ারকুল তো এয়ারকুলের মতোই। এই ফ্যানটি আপনারা দেখছেন অনেকেই ফেসবুক অথবা ইউটিউবে বুস্ট করে সেল করতেছে, আমরাও এই জন্য এটা আমরাও সেল করতেছি। তো এই ফ্যানটা বেশ ভালোই, অনেক সুন্দর, রুমের টেম্পারেচার নিয়ন্ত্রণে রাখে, কন্ট্রোলে রাখে। এটা আমরা রাখতেছি মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকায় ফ্যানটি দিচ্ছি। মাত্র 2400 টাকায় আমরা ফাটাফাটি একটা এসি পাচ্ছেন, অনেক সুন্দর একটা এসি। দেন আমরা যারা সাধারণত যারা বাইরে ঘোরাঘুরি করেন, বাসে থাকেন অথবা ট্রাভেলিং অবস্থায় থাকেন, জার্নি অবস্থায় থাকেন, তাদের জন্য এই ফ্যানগুলো অনেক ভালো। তারা এই ফ্যানটি পাচ্ছেন, এটা হ্যান্ডি ফ্যান হিসাবে ইউজ করতে পারবেন। যারা দেখা যাচ্ছে মহিলারা ব্যাগের ভিতরে রাখতে পারেন, স্টুডেন্টরা ব্যাগের ভিতরে রাখতে পারেন। এটা একটা one kind of student fan, student fan. এটা আমরা দাম রাখতেছি মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। জি। আর তারপরে এটাও একটি হ্যান্ডি ফ্যান, টেবিল ফ্যান, যেভাবে মুভ করে রাখতে পারবেন। এই ফ্যানটি আমরা রাখতেছি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাইলে আমরা আপনাদেরকে ফ্যানগুলো পাঠিয়ে দিতে পারবো। দেন আরও একটি হ্যান্ডি ফ্যান আছে, এই ফ্যানটি আমরা রাখতেছি মাত্র 700 টাকা, যে কোনোভাবে আপনার এটা মুভ করানো যায়, মাত্র 700 টাকা। দেন আরও একটি হ্যান্ডি ফ্যান দেখাই, মোবাইল স্ট্যান্ড সহকারে। এটা অনেক অনেক বাতাস, অনেক স্পিডে বাতাস। এই ফ্যানটি আমরা রাখতেছি মাত্র মাত্র 500 টাকা, অনলি 500 টাকা। দেন আমরা একটি ফ্যান আছে, বিভিন্ন কালারের হয়ে থাকে, এটাও অনেক সুন্দর ক্লিপ ফ্যান। যারা সাধারণত গাড়িতে লাগাইয়ে রাখতে চান কিংবা মাথার উপরে রাখতে চান, তাদের জন্য ফ্যানটি খুবই ভালো। টাইপ সি পোর্টের এটা, এই ফ্যানটি 2000 মিলিঅ্যাম্পের ব্যাটারি। এই ফ্যানটি আমরা রাখতেছি মাত্র 1000 টাকা। আপনারা জানেন যে হিট অফিসার বলেছেন যে ব্যাগের ভিতরে একটা করে ফ্যান রাখুন, অবশ্য অনেক উপকার হবে। হিটিং কারণে অনেকের অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে, অনেক অ্যাক্সিডেন্টলি দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য এই ফ্যানগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই ফ্যানগুলো সাথে রাখতে পারেন এবং দামও হাতে নাগালে। তবে আমাদের ফ্যানগুলো খুবই খুবই উপকারী। আশা করি আপনারা এই ফ্যানগুলো সাথে রাখবেন, অনেক উপকার হবে। দেন আরও একটি ফ্যান আপনাদেরকে দেখাই। এটার মডেলটা হচ্ছে KD196, KD196, তিনটা কালারের ফ্যান, অনেক সুন্দর। এটা আমরা মাত্র 1200 টাকা রাখতেছি এবং হোম ডেলিভারি সহকারে। আপনারা চাইলে আপনাদের হোম ডেলিভারিতে চলে যাবে বাসায়। দেন আরও একটি ফ্যান দেখাই আপনাদেরকে। এই ফ্যানটি দেখুন, এই ফ্যানটি অনেক ভালো। এটা কয়েকটা কালার আছে। এই কালারের ফ্যানগুলো এটা আপনারা খুব সুন্দর, খুব সুন্দর, কারেন্ট না থাকলে ইউজ করতে পারবেন। এটা মডেল YS2115। এই ফ্যানটি আমরা দিচ্ছি মাত্র মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা ফ্যানগুলো দিচ্ছি। তারপরে আপনারা যারা সাধারণত বাইক রাইডারের জন্য আমরা তাদের দুঃখ অনেক, তাদের জন্য দুঃখ লাগে, তাদের দুঃখ বুঝে আমরা এই ফ্যানটি নিয়ে আসছি। যারা হোন্ডা চালান কিংবা যারা বাইরে বাইরে রাইডিং করেন তাদের জন্য ফ্যানটি খুবই গুরুত্বপূর্ণ। তারা এই ফ্যানটি পাচ্ছেন jisulyf-এর 4000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 4000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, এবং এটা নেক ফ্যান, এটা মডেল FA12R, FA12R। এই ফ্যানটি আপনাদের চাইলে নেক ফ্যান হিসেবে কাজ করবে এবং একটানা প্রায় 10 ঘন্টা কাজ করবে। তো এই ফ্যানটি আমরা দিচ্ছি মাত্র 2600 টাকায়, মাত্র 2600 টাকায় ফ্যানটি পাচ্ছেন এবং 6 মাসের ওয়ারেন্টি সহ, 6 মাসের ওয়ারেন্টি সহ। দেন আমরা আরও একটি ফ্যান দেখাই, awei ব্র্যান্ডের ফ্যান। এটা আপনার একটা ব্র্যান্ডের ফ্যান, খুবই ভালো ফ্যান। এই যে দেখুন, এটা মডেল FA21 ব্র্যান্ডের একটি ফ্যান, খুবই ভালো মানের। এটা 2000 মিলিঅ্যাম্পের ব্যাটারি সহকারে এটা আমরা রাখতেছি মাত্র, দেখুন দুইটা কালারের, এটা আমরা রাখতেছি মাত্র 2000 টাকা। 2000 টাকা এই ফ্যানগুলো দিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, এটা আরও একটি ফ্যান দেখুন, এই ফ্যানটা খুবই ভালো মানের, চারটে কালারের, অনেক সুন্দর একটি ফ্যান। আমি খুলে দেখাই, এই ফ্যানটা না খুলে দেখালেই নয়। এই যে ফ্যান 3+ দেখবেন, ঠিক আছে। এটা ভলিউম সহকারে এবং বাতাসও খুব সুন্দর, চাইলে যেভাবে মুভ করানো যায়, উঁচু নিচু করা যায়। এই ফ্যানটি দেখুন, এই যে ভলিউম সহকারে অনেক সুন্দর একটি ফ্যান, বাতাসের আওয়াজ আছে একটা গুমগুমে, অনেক সুন্দর ঝড়ো ফ্যান বলতে পারেন। এটা একটি অনেক ঝড়ো ফ্যান। এটার প্রাইসটা মাত্র 1200 টাকা। 1200 টাকায় এত সুন্দর একটি ফ্যান পাচ্ছেন। আমাদের সব কালেকশনগুলো দেখানো আসলে সম্ভব হয় না, এখন কারেন্টও নাই, তো তার ভিতরে ভিডিও করা। আর আমাদের অনেক কালেকশন আছে এখনো, যে কালেকশনগুলো একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হয় না। যে আপনাদের মিনি এয়ার কুলার থেকে শুরু করে যে কোনো মডেলের যদি আপনাদের কোনো পছন্দ থাকে তাহলে আমাদেরকে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন। অন্যদের ভিডিও দেখে আমাদেরকে যদি হোয়াটসঅ্যাপ করেন কিংবা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন, তাহলে আমরা অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরা আপনাদেরকে সেই প্রাইসেই আপনাদেরকে প্রোডাক্ট দেবো wholesale রেটেই। আপনার wholesale থেকেই আপনাদেরকে মনে করেন যে চায়না টু কাস্টমার হ্যান্ড এমন অবস্থায় আপনাদেরকে হলো প্রাইস দেবো ইনশাল্লাহ। অন্যদের চাইতে 50 টাকা কম হলেও আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারবো আপনাদেরকে। তো এই পর্যন্তই ছিল আমাদের update price অ্যান্ড টেকনোলজির পক্ষ থেকে। আপনাদের সবাইকে সবার সুস্থতা কামনা করি এবং গরম আল্লাহর কাছে নিয়তি, গরম কমে যাক এ দোয়াই রইল। এবং আপনাদের যদি কারো এই ফ্যানগুলো দরকার হয় তাহলে আমাদের কাছে রিকোয়েস্ট হলো অবশ্যই কিনবেন এবং আমাদের এই ভিডিও দেখে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিবেন, তাহলে আমাদের নেক্সট ভিডিও করতে আমাদের একটু ভালো লাগবে যে না আরও কিছু ভিডিও করি আপনাদের উপকারে আসুক। ওকে, আল্লাহ হাফেজ।